দর্শক, ফুটবলের মঞ্চে এমন কিছু মুহূর্ত আসে যেগুলো শুধু একটি ম্যাচের জয় নয়, বরং একটি ইতিহাসের জন্ম দেয়। আর ঠিক তেমনই এক ইতিহাসের নাম আজ PSG অধিনায়ক Marquinhos. আবারও চ্যাম্পিয়ন তিনি, আবারও ট্রফি উঁচিয়ে ধরলেন প্যারিস সাঁজে সেই ব্রাজিলিয়ান যোদ্ধা, যিনি নীরবে কিন্তু দৃঢ়তায় লিখে চলেছেন সাফল্যের একের পর এক অধ্যায়। পিএসজির প্রতিটি ম্যাচেই যাকে দেখা যায় রক্ষণে পাহাড় সম ভরসা হয়ে দাঁড়িয়ে থাকতে, সেই Marquinhos যেন এই মৌসুমে শুধুই চ্যাম্পিয়ন হওয়ার জন্যই জন্ম নিয়েছেন। ফ্রান্সের ক্লাব প্যারিস সেন্ট জার্মেন এই সিজনে যে ট্রফির বন্যা বইয়ে দিয়েছে, তার প্রতিটি সাফল্যের কেন্দ্রবিন্দুতেই রয়েছেন এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার। দর্শক, PSG যেন এবার ট্রফি জয়ে বিলাসিতা করছে। একটার পর একটা শিরোপা এসে জমা হচ্ছে ক্লাবের ট্রফি ক্যাবিনেটে, আর প্রতিটি ট্রফির সঙ্গে অদৃশ্যভাবে জড়িয়ে যাচ্ছে অধিনায়ক মার্কুইনহোসের নাম। কারণ একজন ক্যাপ্টেন মানেই শুধু বাহুতে আর্ম ব্যান্ড নয়, ক্যাপ্টেন মানেই দায়িত্ব, নেতৃত্ব, চাপ সামলে দলকে শিরোপার মঞ্চে তুলে ধরা। আর Marquinhos সেই দায়িত্বকে পরিণত করেছেন নিখুঁত শিল্পে। এই মৌসুমে পিএসজির নেতৃত্ব দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে একজন ডিফেন্ডারও পুরো দলের চালিকা শক্তি হতে পারেন। সর্বশেষ ফ্রান্স সুপার কাপের ফাইনালে নাটকীয় ট্রাইবেকারে জয় তুলে নেয় PSG, আর সেখানেও ছিলেন Marquinhos, নীরব কিন্তু দৃঢ়, চাপে অবিচল। এই একটি ট্রফি নয়, এর আগেই PSG জিতেছে চ্যাম্পিয়ন্স লিগ, লিগ ওয়ান এবং উয়েফা সুপার কাপের মতো মর্যাদাপূর্ণ শিরোপা। ইউরোপের বড় মঞ্চ থেকে শুরু করে ঘরোয়া লিগ, সবখানেই পিএসজির জয়রথ এগিয়ে গেছে মার্কুইনহোসের নেতৃত্বে। দর্শক, অবিশ্বাস্য হলেও সত্য, পুরো এই মৌসুমে PSG মাত্র একটি ট্রফি হাতছাড়া করেছে, আর সেটি হল ক্লাব বিশ্বকাপ, যেখানে চেলসির কাছে হার মানতে হয়েছিল ফরাসি জায়ান্টদের। কিন্তু এই একটি ব্যতিক্রম বাদ দিলে বাকি সব প্রতিযোগিতায় PSG ছিল অপ্রতিরোধ্য, আর সেই অপ্রতিরোধ্য যাত্রার ক্যাপ্টেন ছিলেন এক অদ্বিতীয় Marquinhos. ফুটবল ইতিহাসের পাতায় এমন নজির খুব কমই দেখা যায়, যেখানে একজন ব্রাজিলিয়ান খেলোয়াড় এক মৌসুমে ক্যাপ্টেন হিসাবে এতগুলো শিরোপার মালিক হন। বলা যায়, ব্রাজিলিয়ানদের রেকর্ড ভেঙে এই মৌসুমে সর্বোচ্চ ট্রফি জয়ের কীর্তি গড়েছেন Marquinhos নিজেই। তিনি শুধু পিএসজির অধিনায়ক নন, তিনি এই সাফল্যের প্রতীক। তিনি প্রমাণ করেছেন নেতৃত্ব মানে শুধু কথা বলা নয়, বরং মাঠে পারফরমেন্স দিয়ে দলকে পথ দেখানো। ব্রাজিল জাতীয় দলের গুরুত্বপূর্ণ মুখ হয়েও ক্লাব ফুটবলে এমন ধারাবাহিক সাফল্য ধরে রাখা সহজ নয়, কিন্তু Marquinhos সেটাই করে দেখাচ্ছেন বছরের পর বছর। পিএসজির একমাত্র অধিনায়ক হিসাবে তিনি দলকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, যেখানে সাফল্য যেন তার পায়ের নিচে এসে ধরা দিচ্ছে। প্রতিটি ট্রফি জয়ের পর যখন তিনি হাসি মুখে শিরোপা উঁচিয়ে ধরেন, তখন বোঝা যায় এই সাফল্যের পেছনে কতটা পরিশ্রম, কতটা আত্মত্যাগ আর কতটা মানসিক দৃঢ়তা লুকিয়ে আছে। দর্শক, আজ পিএসজির সাফল্যের গল্প মানেই মার্কুইনহোসের গল্প, আর Marquinhos এর গল্প মানেই নেতৃত্বের এক অনন্য উদাহরণ। এই মৌসুমে তিনি শুধু ট্রফি জিতেননি, তিনি ইতিহাস গড়েছেন, প্রমাণ করেছেন একজন ডিফেন্ডারও হতে পারেন দলের সবচেয়ে বড় তারকা।
পিএসজিকে ক্যাপ্টেন্সি করে তিনি যে দূরত্বে নিয়ে গেছেন ক্লাবটিকে, তা শুধু শিরোপা দিয়েই মাপা যায় না। এটি এক বিশ্বাস, এক মানসিকতা, এক বিজয়ী সংস্কৃতির জন্ম দিয়েছে। সামনে আরও মৌসুম আসবে, আরও ম্যাচ হবে, আরও ট্রফির লড়াই চলবে, কিন্তু এই মৌসুমে Marquinhos যা করে দেখিয়েছেন, তা পিএসজি ও ব্রাজিলিয়ান ফুটবলের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। একজন ক্যাপ্টেন, এক নেতা আর এক অবিশ্বাস্য চ্যাম্পিয়ন।